প্রিয় ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বাংলাদেশ হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা কাউন্সিলে কিন্তু ভর্তি বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। বাংলাদেশ হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা কাউন্সিলে আপনারা যারা হোমিওপ্যাথি ডাক্তার হতে চান তাদের জন্য কিন্তু দারুণ একটি সুখবর দেখতে পাচ্ছেন। তারা কিন্তু বাংলাদেশ হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা কাউন্সিল কিন্তু একটি তারা ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনার স্টার্ট হচ্ছে এগারোই সেপ্টেম্বর থেকে শুরু হবে। তো এ বিষয়ে আমি আজকে আপনাদের সামনে সম্পূর্ণ বিষয় তুলে ধরবো, কীভাবে আপনারা ভর্তি হবেন, কীভাবে আপনারা বাংলাদেশ হোমিওপ্যাথিক ডাক্তার হবেন, ঠিক আছে। তো যারা হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে পড়াশোনা করতেছেন বা ইতিমধ্যে হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে লাইসেন্স নিয়ে আপনি ডাক্তার হতে চান তাদের জন্য কিন্তু এটা দারুণ একটি সুযোগ। দেখুন বন্ধুরা, বাংলাদেশ হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা কাউন্সিল আপনার তারা কিন্তু দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে diploma in homeopathic medicine and surgery D H M S কোর্সে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের অনলাইন আবেদনের সময়সীমা ও ভর্তি পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দেখুন, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে সকল বেসরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ চার বছর মেয়াদী diploma in homeopathic and surgery D H M S কোর্সে ভর্তি শিক্ষার্থীদের অনলাইন আবেদনের সময়সীমা ভর্তির সময়সূচি প্রকাশ নিম্নরূপ। ভর্তি অনলাইনের কার্যক্রম শুরু হবে এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটায়। অনলাইনে আবেদনের শেষ তারিখ বারোই অক্টোবর বিকাল পাঁচটায়। হ্যাঁ, তো ভর্তি পরীক্ষার সময় ভর্তি ফিস দেওয়ার শেষ তারিখ হচ্ছে তেরোই অক্টোবর বিকাল পাঁচটায়। ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড হচ্ছে ছাব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ আপনার থেকে তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত আপনি ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। পরীক্ষা হবে একত্রিশে অক্টোবর সকাল দশটায়। হ্যাঁ, আপনাদের কিন্তু পরীক্ষা হবে, লিখিত মৌখিক ভাইবা পরীক্ষা হবে। আগ্রহী প্রার্থীকে এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীগণ টেলিটক বাংলাদেশ প্রিপেড সিমের মাধ্যমে, মানে টেলিটক সিমের মাধ্যমে আপনারা আবেদন ফি জমা দিতে হবে। তো অনলাইনের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, W W dot B H M E C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ পাঁচশো টাকা যারা প্রিপেড টেলিটকের মাধ্যমে প্রদান করতে হবে। ভর্তি পরীক্ষার শর্তাবলী, ভর্তির যোগ্যতা, অনলাইন ফর্মের পূরণ নিয়মাবলী, ভর্তি কেন্দ্রে ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের ওয়েবসাইট এখানে আপনি পেয়ে যাবেন। এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের যে ওয়েবসাইট রয়েছে B H M E C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইট থেকে জানা যাবে। ভর্তি পরীক্ষা যে কোনো বিষয়ে ভর্তি পরীক্ষা কমিটির সিদ্ধান্তই চূড়ান্তভাবে গণ্য হবে। এখন দেখুন, অনলাইনে আবেদনপত্র ফর্ম জমা দেওয়ার নিয়মাবলী। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করার সময় থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে এস এম এস এর ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার সদ্য তোলা রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল, স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো আশি পিক্সেল স্বাক্ষর স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি ও স্বাক্ষরের সাইজ ষাট কেবি হতে হবে। অনলাইনে আবেদনপত্রে পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি সংক্রান্ত যে কোনো প্রয়োজনের সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং পরীক্ষার সময় এক কপি জমা দিবেন।
তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও বিশ্ববিদ্যালয়ে কীভাবে আপনি ভর্তি হয়ে হোমিওপ্যাথি ডাক্তার আপনি হবেন সেটা। তো এখানে আমি আপনাদেরকে আরেকটু আবারও বলছি, যারা দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে diploma in homeopathic medicine and surgery D H M S কোর্সে শুধুমাত্র এসএসসি পাশ করে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তারপরে আপনার মৌখিক ভাইবা পরীক্ষা হবে, আপনি পরীক্ষাতে টিকে গেলে কিন্তু আপনার এখানে ভর্তি হতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আমি সম্পূর্ণ আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো আমি ভিডিওটি আর দৈর্ঘ্য করলাম না, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো নিয়মিত এরকম সবার আগে চাকরির খবর এবং সবার আগে যে কোনো শিক্ষামূলক তথ্য পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন। যে কোনো সমস্যা এবং যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে আপনারা হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে এবং কি ইউটিউব কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো এই ছিল আজকের মতো, ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী কোনো চাকরির ভিডিওতে।